অফিসে টাকা রেখে প্রতারণার অভিযোগ। আসানসোলের সালানপুর ও হিন্দুস্তান কেবলসে দুই পোস্ট অফিসের বিরুদ্ধে প্রতারিত গ্রাহকদের অভিযোগ। অভিযোগ, বেশ কয়েকজন গ্রাহক নিজের কর্মজীবনের অর্থ সঞ্চয় করে রেখেছিল পোস্ট অফিসে। তারপর গ্রাহকরা জানতে পারে যে তাদের জমা রাখা টাকা পোস্ট অফিসে জমা পড়েনি, ওই পাসবুক ও স্ট্যাম্প জাল। গ্রাহকরা বুঝতে পারে তারা সরকারি সংস্থা তথা পোস্ট অফিসে টাকা রেখে প্রতারিত হয়েছেন। বিষয়টি সালানপুর থানায় লিখিত অভিযোগ করা হয়। যদিও সেই সময় কর্মরত পোস্ট অফিসের মাস্টার কৃষ্ণপ্রসাদ শর্মাকে সালানপুর থানার পুলিশ গ্রেপ্তার করে। গত চব্বিশে জুন তাকে আদালত থেকে পাঁচ দিনের পুলিশি হেফাজতে আনা হয়। গ্রেপ্তার করার খবর চাউর হতেই প্রতারিত গ্রাহকরা সালানপুর থানায় পৌঁছয়। প্রতারিত গ্রাহকরা জানায়, পোস্ট অফিসে টাকা রেখেও তারা সুরক্ষিত নয়, তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তাদের দাবি জানায় দোষীর কঠোর শাস্তি এবং তাদের জমানো টাকা ফেরত দিতে হবে। তাছাড়া জানা যায়, পুলিশ ধৃত ব্যক্তির কাছে জাল স্ট্যাম্প, জাল পাসবুক সহ বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করেছে। ঘটনার তদন্তে সালানপুর থানার পুলিশ। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
ঘটনাটা এটাই হয়েছিল, আমরা পয়সা পোস্ট অফিসে ইনভেস্ট করেছিলাম, সেই ইনভেস্ট কাউন্টার থেকে আমরা পয়সা দিই এবং সেখান থেকে পয়সা আমরা আমরা বই আমাদের দুদিন বাদে দেয়। সেই হিন্দুস্তান কেবলস পোস্ট অফিসে তখন কৃষ্ণদাস শর্মা সেই কাউন্টারে বসতো, সে আমাদেরকে বইগুলো দিত, আমরা নিয়ে আসতাম। কিন্তু বিগত কিছুদিন পরে যখন আমরা আবার তুলতে গেলাম, তখন পোস্ট অফিস বলছে এটা পুরো ফ্রড, জালি, স্ট্যাম্প জালি, সব কিছু জালি, কিন্তু বইটই সব অরিজিনাল রয়েছে। তাহলে আমরা সাধারণ মানুষ, আমার ভেতরে যদি হার্টের প্রবলেম থাকে, ডাক্তার ছাড়া কি আমি নিজে বুঝতে পারবো যে স্ট্যাম্পটা অ্যাকচুয়াল স্ট্যাম্প না না স্ট্যাম্প? আমরা তো সাধারণ মানুষ, এইভাবে আমরা প্রতারণা হয়েছি।
কোন পোস্ট অফিসের ঘটনা?
এটা হিন্দুস্তান কেবলস পোস্ট অফিসের ঘটনা, সেম পোস্ট অফিস হচ্ছে সালানপুরের ঘটনা। এই দুটো পোস্ট অফিসের মেন ঘটনার মধ্যে টোটাল যা শুনেছি আমি, আমার কাছে যেগুলো আছে আট কোটির ওপর স্ক্যাম হয়েছে। সেটার ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পোস্ট অফিসে যারা আসানসোল ডিভিশনে যারা আছে তাদেরকে চিঠি চাপটি করা হয়েছে, তারা কিন্তু কোনো উত্তর, কোনো সদুত্তর কিচ্ছু দেয়নি। আমরা এখন মৃত্যুর মুখে পড়ে রয়েছি। তার জন্য আমরা সেন্ট্রাল গভ সেন্ট্রালে যারা আছেন মিনিস্টার, প্রাইম মিনিস্টার, স্টেটে মমতা ব্যানার্জি, সবাইকে আমরা এই ব্যাপারে জানিয়েছি যাতে আমাদের সুরা হয়ে আমরা পয়সা পাই।
আপনার কি সালানপুরেও খাতা ছিল?
সালানপুরে আমার ছিল না, আমাদের বন্ধুবান্ধবদের যারা আছে, যারা আমাদের নিজস্ব সব কিছু হচ্ছে তাদেরও খাতা ছিল, সেই প্রবলেম সেই সালানপুরেও আছে একই ব্যাপার। এবং এতে ও এসএসপি, এএসপি ফার্স্ট, তখন ওই সময় মিসেস মুর্মু ছিলেন, এসছিলেন, দেখেছেন, উনি বলেছে করে টোরে দিয়ে উনি চলে গেলেন। আমি যখন চিঠি করলাম তার চার দিন পরে উনি আবার শুনলাম কলকাতা ট্রান্সফার হয়ে গেছে।
ও অভিযোগটা কার বিরুদ্ধে আপনার?
অভিযোগটা তো আমার পোস্ট অফিসের বিরুদ্ধে তো বটেই, যেহেতু পোস্ট অফিস আমাকে বই দিয়েছে এবং সেখানে যে কাউন্টারে কাজ করতো কৃষ্ণদাস শর্মা, তার তার বিরুদ্ধে আমাদের সমস্ত বড় অভিযোগ। প্রথম অভিযোগ হচ্ছে আমার পোস্ট অফিসের বিরুদ্ধে, কেন পোস্ট অফিসের বই, পোস্ট অফিসের সব কিছু আছে। যদি সেই থাকা যদি পোস্ট অফিস যদি বলে এটা ফ্রড, তাহলে আজ কালকেও তো আমাকে একটা বই বলতে পারে ফ্রড অন্য কোনো ইয়েতে, সেখানে কীভাবে প্রমাণিত হচ্ছে যে আমি ফ্রড না ফ্রড না?
আপনি কত টাকা প্রতারিত হয়েছেন?
আমি দু কোটি উনচল্লিশ লক্ষ টাকা।
কি চাইছেন এখন?
আমি আমার টাকা না পেলে আমি মৃত্যুর মুখে চলে যাব।
কতজন এমনি হয়েছে? কতজন মোট?
মোটামুটি এখানে টোটাল যা সালানপুর আর আমাদের হিন্দুস্তান কলেজ মিলে আট কোটির ওপরে স্ক্যাম হয়েছে এবং এর মধ্যে ইনভলভ মোটামুটি আশি থেকে নব্বই জনের মতো আছে, তারও বেশি। এখন সবে মতো সবাই খবর পেয়ে আসছে, যেহেতু কৃষ্ণদাস শর্মা অ্যারেস্ট হয়েছে কুড়ি তারিখের, এর ভেক বার করে এ মন্দিরে মন্দির ঘুরে বেড়াতো এবং এর পয়সা নিত, তাকে ধরা হয়েছে। এখন সবাই আসছে। এরপরে কত টাকা টোটাল আছে তাদের আসার পর সেটা বোঝা যাবে।
আপ- আপনারা কি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন?
থানাতে অভিযোগ দায়ের করা আছে, ডিভিশনাল অফিসে আসানসোলে অভিযোগ দায়ের করা আছে, তার চিঠিও আমার কাছে আছে। সেটা প্রধানমন্ত্রীকেও সিপিগ্রামে আমরা সেটাকে আমরা আমি পোস্ট করে আমি ওখানকার মাননীয় মুখ্য প্রধানমন্ত্রীর কাছ থেকে তার আমি সুবিধা চাইবার জন্য তাকে পাঠিয়েছি। দেখা যাক এবার কী হয়।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ মুখার্জি।
নন কৃষ্ণা ঠাকুরকে আমরা টাকা দিয়েছিলাম, আর আমরা কি জানি যে এরকম এগুলো তো ফ্যাক্ট বলছে, আমরা কি জানি যে এগুলো ফ্যাক্ট বেটে নাকি। এবার আমি তো আমার এই দেখুন আমার খাতা, আমি তো জানি না যে ফ্যাক্ট নাকি। আমি তো ওকে টাকা ফিক্সড করেছিলাম দশ বছরের জন্য ওই ও পোস্ট অফিসে, ওই ওই কৃষ্ণা ঠাকুরকে দিয়ে পরে।
কোথায় ফিক্স করেছিলেন?
কোন পোস্ট অফিস?
কি পোস্ট অফিসটার নাম? কেবলসে পোস্ট অফিস তো। হ্যাঁ,
এখন কি বলছে?
এখন এগুলো যে যেখানেই যাচ্ছি কেবলসে দেখাচ্ছি, ও বলছে যে এগুলো তো ফ্যাক্ট, এগুলো তো জালি বেটে। আর সালানপুরে একবার গেলাম তো ওইখানেও বলছে যে এগুলো ফেক, তো কৃষ্ণা ঠাকুরকে ধরো আর ধরে পরে ওর কাছ থেকে টাকা নাও, এরকম বলে দিচ্ছে। আমি এটা কী করবো তাহলে?
যখন আপনারা টাকা জমা দিয়েছিলেন তিনি কি পোস্ট মাস্টার ছিলেন?
হ্যাঁ, পোস্ট মাস্টার ছিল,
আপনাদের খাতাতে সই ফই সব কিছু করেছিলেন উনি?
উনি করেছিলেন না কি করেছিলেন, এবারে ওকে আমরা টাকা দিতাম, এবার ও করতো কি না করতো, কোথায় জমা দিত না করতো, সেটা আমরা কী করে বলবো?
এখন আপনারা যখন যাচ্ছেন কি বলছে?
ওগুলোকে ফ্যাক্ট বলছে, আর কি বলছে।
কত টাকা দিয়েছিল?
আমি এক লাখ টাকা দিয়েছিলাম দশ বছরের জন্য, ফিস্টি করেছিলাম।
কি চাইছেন এখন?
কি চাইছেন? আমাদের টাকা দিয়েছি, টাকা চাই, কি চাই?
উনি কি অ্যারেস্ট হয়েছেন পুলিশের কাছে?
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে তো, অ্যারেস্ট হয়েছে।
আপনার নাম?
আর তারপরে বলে এই খবর পেয়েছিলাম যে যাদের যাদের টাকা আছে তাদেরকে পুলিশ থানাতে ডাক করেছে, তার জন্য আমরা এসেছি।
আপনার নাম?
আমার নাম মারুফা খাতুন।
কোন পোস্ট অফিসে দিয়েছিলেন জমা?
কেবলস কেবলস আছে এয়ারটেল।
টাকা জমা
পাঁচশো দিয়েছিলাম, ওটা সত্তর সত্তর হাজার টাকা দিয়েছে।
কি বলছে এখন?
পোস্ট অফিসে গেলে ফেক বলছে, তারা তারা ফেক বলছে। আর বাড়িতে গেছি, বাড়িতে বলছে আগে মাসে পাবে, ঘুরে মাস পাবে, ঘুরায়। এই থানাতে অভিযোগ করিনি, একবার করিনি থানাতে।
অভিযোগ থানায় অভিযোগ করেছেন? আজকে থানায় কেন?
থানায় ডাক করছে এলাম জন্য।
আপনার নাম?
আমার নাম শেখ।